صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال جل جلاله: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، تحصدون كما تزرعون. وقال صلى الله عليه وسلم: إنكم لتموتون كما تنامون، تبعثون كما تستيقظون، تحاسبون بما تعملون. أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া আরবিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ হয় তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, কাছের থেকে শুনি বা দূরের থেকে শুনি, যতক্ষণ যতটুকু শুনবো বা যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয়, যেখান থেকেই শুনি না কেন পরিবেশটাকে নীরব নির্ঝুম রেখা শুনব। মাথায় রাখতে হবে দোনোটা, এই দুটাই কার পক্ষ থেকে আদেশ, আমার পক্ষ থেকে আদেশ না।
স্বয়ং আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর পক্ষ থেকে আদেশ, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের রক্ষণাবেক্ষণকারী, যিনি আমাদের লালন পালন কর্তা, জিনার হাতের মুঠায়, কুদরতি হাতের মুঠায় আমাদের বাঁচা এবং মরা, যিনি মারতে চাইলে কেউ বাঁচানোর ক্ষমতা রাখে না, যিনি বাঁচাইতে চাইলে কেউ মারার ক্ষমতা রাখে না। ওনার আদেশ কিন্তু ভালো মতে মাথায় রাখি, তাইলে মনোযোগও হবে, পরিবেশটাও নীরব থাকবে। আশা করি তাইলে কথা বুঝে আসবে আর দিলে গাঁথবে। যা হোক, শুরু করা যাক। চিন্তা করা উচিত, মানুষের কোনো কর্মই যদি অনর্থক না হয়, শুধু পাগল ব্যতীত। পাগলের সব কর্ম আপনি অনর্থক বলবেন, আমি মেনে নিব, কেননা সে পাগল, ঠিক না? কলম তার থেকে উঠানো, তার বিরুদ্ধে যায় না, পাগলের বিরুদ্ধে কলম যায় না। দুই কাঁধের কলম হোক আর আল্লাহর কলম হোক, পাগলের বিরুদ্ধে যায় না। রুফিয়াল কলম মজনুন হাত্তা ইয়াবরা, পাগলের বিরুদ্ধে কখনো কলম যায় না যতক্ষণ পর্যন্ত সে ভালো না হয়। দ্বিতীয়, বাচ্চাদের বিরুদ্ধে কলম যায় না। সবই হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত সে প্রাপ্য বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না। এই দুই শ্রেণী ব্যতীত কোনো মানুষের কর্ম যদি অনর্থক না হয়, কোনো মানুষ কোনো জিনিসের আবিষ্কার যদি অনর্থক না হয়, চিন্তা কিন্তু ভাবতে হবে, তাইলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না।
তাইলে আমি সৃষ্টি সেরা একটা প্রাণী, প্রাণী বললাম, মানুষ একটা প্রাণী না? না প্রাণী না? সত্য তো? সৃষ্টি সেরা একটা প্রাণী অনর্থক হই কি করে? ভাবতে হবে, নাইলে বুঝে আসবে না। সময় কিন্তু তার গতিতে কেটে যায়, আমার দিকে একবারও তাকায় দেখে না। মানুষ সময়ের জন্য অপেক্ষা করে স্টেশনে বসা, এয়ারপোর্টে বসা সময়ের অপেক্ষা করে, স্টেশনে বসে সময়ের অপেক্ষা করে, কিন্তু সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না। ঠিক আমাদের জীবনের গতিটাও নিজের গতিতে চলবে, আমাদের ইচ্ছায় চলবে না। আমাদের ইচ্ছা তো হলো আমাদের সময়ের গতিটা, সময়টা আমাদের কথা মতো চলুক, না, সময়ের গতি আমাদের কথায় চলবে না। আমাদের জীবনের গতিটা, সময়ের গতিটা যিনি হায়াত দিছেন, জীবন দিছেন, ওনার কথা মতো চলে। যদিও আমরা স্লোগান দিই।